সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. PSC clerkship result preliminary publish হয়ে গেছে। খুব তাড়াতাড়ি মেন্স পরীক্ষা হবে, তোমরা সবাই জানো যে ডিসেম্বরের হয়তো ফার্স্ট উইকের দিকেও পরীক্ষা হয়ে যেতে পারে। তো সেই কারণে জোর কদমে আশা করি অনেকে প্রিপারেশন শুরু করে দিয়েছো এবং পরীক্ষা প্রস্তুতিতে অলরেডি দুটো ক্লাস হলো। এই নতুন ব্যাচে কেউ যদি জয়েন করতে চাও Pariksha prastuti, সেই ক্ষেত্রে 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। ক্লার্কশিপের মেন স্পেশাল কোর্সের জন্য অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, সেই দুটো ক্লাস পেয়ে যাবে এবং তারপর থেকে লাইভ ক্লাস বা রেকর্ডিং সমস্ত কিছু পেয়ে যাবে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো ক্লার্কশিপ স্পেশাল মেনের জন্য। সেই সঙ্গে হয়েছে WBSI এর মেন ব্যাচ 2তেও অ্যাডমিশন চলছে। তো দেখুন যে 2000 আচ্ছা ক্লার্কশিপের যে ফাইনাল মেরিট লিস্ট, যদি এই জিনিসগুলো খুব একটা ফ্যাক্টর করে না, অর্থাৎ একটা ক্যান্ডিডেটের সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে মেন্স পরীক্ষাটা খুব ভালোভাবে দেওয়া এবং হচ্ছে তার বেস্টটাকে দেওয়া, ঠিক আছে, তার বেস্ট যেটা সেটা তাকে প্রোভাইড করা। কিন্তু তবুও কী বলতো, মনের একটা শান্তি যে কাট অফ কত যেতে পারে বা হচ্ছে কতটা স্কোর আমাকে করে রাখতে হবে, তাহলে তুমি একটা সেফ জোনে থাকবে। এই ব্যাপারটা প্রথম থেকে একটা কনফিডেন্স আনে, মানে এই ব্যাপারটা যদি বোঝা যায় তাহলে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস মনের মধ্যে থাকে। সেই কারণের জন্য তোমাদেরকে আমি ডিসকাস করে দিচ্ছি যে কতটা স্কোর বা এখন কতটা সেফ জোনে আছো বা কতটা নাম্বার তোমাদেরকে মেন্সে তুলতে হবে ডেসক্রিপটিভ পার্টে, এবং ডেসক্রিপটিভ পার্টে কোন পার্টে কত নাম্বার পাওয়া যায় বা কীভাবে তুলবে সেই পুরো ব্যাপারটা আলোচনা করছি। তাও 2019 সালের অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যদি আমরা কাট অফ দেখি, 2019 সালে প্রিলিমসের কাট অফ হয়েছিল 65 ইউআর ওবিসি। আচ্ছা এখানেই বলে দিই, প্রিলিমসের কাট অফ হয়েছিল 65, কিন্তু ফাইনাল চাকরি পাওয়ার জন্য কাট অফ কত গিয়েছিল 137। তাহলে দেখো 65 থেকে 137 কত নম্বর বেশি পেতে হয়েছে, সেটা হচ্ছে 72। তাহলে ভাবো যে কেউ যদি ইউআরএ 65 কাট অফ হয়েছে, কেউ যদি 65ই পায়, তাহলে সবার পক্ষে গিয়ে এই ডেসক্রিপটিভ পার্টে 72 স্কোর করা সম্ভব নয়। তারপরে বেশিরভাগ ক্যান্ডিডেটই আছে যাদের ডেসক্রিপটিভে খুব দুর্বলতা রয়েছে, বিশেষ করে ইংলিশ পার্টটাতেও চরম দুর্বলতা রয়েছে। তাই স্ট্যান্ডার্ড মার্কস একটা যেটা ধরতে পারো সেটা হচ্ছে 55-60, ঠিক আছে, ডেসক্রিপটিভে 55-60। তাও এই 55-60 স্কোর করাটাও বেশ চাপের আছে। তো আমি 60 নম্বরও যদি ধরে নিই যে তুমি ডেসক্রিপটিভে হয়তো 60 পাচ্ছ, তাহলে কত হচ্ছে 72 থেকে 60 বাদ দিলে 12 নম্বর, অর্থাৎ একজন ইউআর ক্যাটাগরিকে +12, তার মানে হচ্ছে কত 77 তার যদি প্রিলিমসে স্কোর ছিল এবং সে যদি এইদিকে 60 স্কোর করতে পেরেছে মেন্সে, তাহলে সে ফাইনাল জবটা পেয়েছে।
তাই শুধু কাট অফ যেটা ক্লিয়ার করাটাই আসল ব্যাপার নয়, ঠিক আছে? কাট অফ ক্লিয়ার করাটা আসল ব্যাপার নয়, কাট অফ থেকে কমপক্ষে 8-10 নম্বর। এবার একটা সেই ব্যাপারেও আসবো যে এবার কি এতটা বেশি পেতে হবে। তার আগে আমি সমস্ত কাট অফগুলো বলে দিই যে ওবিসি বির দেখো কাট অফ হয়েছিল 56, এখানে আবার ফাইনাল জব পাওয়ার জন্য 131, অর্থাৎ ইউআর এর থেকে আরও 3 নম্বর বেশি পেতে হয়েছিল, মানে হচ্ছে 75 ইনক্রিজ হয়েছে প্রিলিমসের পরে, 75 ইনক্রিজ হয়েছে প্রিলিমসের পরে। ওবিসি এ দেখো 43 কাট অফ হয়েছিল প্রিলিতে, শুনতে খুব ভালো যে ইউআর এর থেকে এতটা কাট অফ কম, কিন্তু যখন ফাইনাল কাট অফ যা দেখা যাচ্ছে তখন কি হয়েছে 122। তার মানে প্রিলিমসে হেরফের হলো কত নম্বরের? 22 নম্বরের। ইউআর ওবিসির মধ্যে 22 নম্বরের ডিফারেন্স হলো, কিন্তু যখন ফাইনালের ক্ষেত্রে দেখছি তখন কিন্তু 22 থাকছে না, 15 নম্বরের ডিফারেন্স হচ্ছে। এবং যেটা ইনক্রিজ হয়েছে প্রিলিমস থেকে সেটা হচ্ছে 79। এসসি দেখো 49 কাট অফ হয়েছিল, কিন্তু ফাইনাল যখন জব পেতে হয়েছে তখন 124, অর্থাৎ 75 বেশি পেতে হয়েছে। এসটির কাট অফ হয়েছিল 30, ফাইনাল জবের জন্য হচ্ছে তাই 98 পেতে হয়েছে, অর্থাৎ 68 তোমাকে বেশি পেতে হয়েছে। তার মানে এখানে একটা জিনিস যেটা বুঝলাম যে 60 যদি একটা ডেসক্রিপটিভ মানে স্কোর করতে পারো, 60 যদি ডেসক্রিপটিভ মানে স্কোর করা যায়, তাহলে প্রিলিমসে যে কাট অফ ক্লিয়ার করেছে, মানে যে কাট অফ হয়েছে সেখান থেকে 8, 10, 12 নম্বর করে বেশি করে পেতে হয়েছিল, কারণ 60+ ডেসক্রিপটিভে স্কোর করা খুব কম ক্যান্ডিডেটই থাকবে। তাই প্রিলিমসের রেজাল্ট অবশ্যই ভাইটাল পয়েন্ট, প্রিলিমসের রেজাল্টটাও অবশ্যই স্কোর করাটা খুব ইম্পর্ট্যান্ট। এবার আসে তাহলে 2024 সালের ব্যাপার কি হতে চলেছে। তো 2019 সালে যে রিক্রুটমেন্টের সেখানে কিন্তু ভ্যাকান্সি ছিল 7200, 7200 ভ্যাকান্সি ছিল। 2024 যেটা অনগোয়িং চলছে সেখানে যদিও উল্লেখ করা হয়নি, তবুও একটা ডেপুটেশন বা বিভিন্ন জায়গাতে আভাস দেওয়া হয়েছে, যেখান থেকে বুঝতে পারা গেছে যে 8000 থেকে 9000, 8000 থেকে 9000 ভ্যাকান্সি হয়তো রয়েছে, বা কাট অফ মানে কত গুণকে পাস করানো হয়েছে সেখান থেকে আমরা একটা আভাস পেতে পারি, সেখান থেকে আমরা একটা আভাস পেতে পারি। তাহলে দেখো যে এর আগে 60,000 ক্যান্ডিডেটকে, 60,000 প্লাস ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করানো হয়েছিল আগের বছর, যেখানে 7200 ভ্যাকান্সি ছিল, তাহলে 8 গুণ হচ্ছে। কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে অন্যান্য ক্যাটাগরির মানে ভালো মানের ক্যান্ডিডেট পায়নি, সেই কারণে সুযোগ্য ক্যান্ডিডেটের অভাবে হয়তো 10 গুণকে পাস করেনি। তবে নর্মালি কী হয় যে 10 গুণকে কোয়ালিফাই করানো হয়। তো 10 গুণকেও যদি ধরে নিই তাহলে হচ্ছে 90,000 যদি ক্যান্ডিডেট পাস করে থাকে, তার মানে হচ্ছে তোমার 9000 ভ্যাকান্সি রয়েছে, বা 9000 যদি আমি না ধরি মোটামুটি ধরে রাখতে পারি যে হয়তো 8500 ভ্যাকান্সি রয়েছে, এটাও থাকবেই 8500। তাহলে আগের বছরের তুলনায় কিন্তু এই বছরে কি হচ্ছে যে ভ্যাকান্সি অনেকটা মানে 1200 1300 বা হয়তো তারও বেশি হতে পারে, ভ্যাকান্সি এক নম্বর হচ্ছে বেশি থাকবে। এটা একটা পয়েন্ট গেল।
2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ইউআর এর ক্ষেত্রে কাট অফ যেটা হয়েছে প্রিলিমসে, ইউআর হয়েছে 49, ওবিসি বি হয়েছে 48, ওবিসি হয়েছে 48, এসসি হয়েছে 47 এবং হচ্ছে এসটি হয়েছে 29। আমি ইডব্লিউএস এক্সেমটেড ক্যাটাগরি ওইগুলো অত বলতে পারবো না, তার কারণ ওইগুলো কি হবে না হবে, কতজন ক্যান্ডিডেট আছে ওই ব্যাপারটা আমি বলতে পারবো না। আমি শুধু ইউআর, ওবিসি আর এসসি এসটি এই সমস্ত জিনিসগুলোর বলছি। তাহলে দেখো যে এর আগেবারের যদি কোশ্চেন দেখি তো একদমই জল ভাত ছিল, ঠিক আছে। 2019 সালে যদি কোশ্চেন দেখি তাহলে একদমই কিন্তু জল ভাত ছিল। সেই তুলনায় 2024 সালে যে পরীক্ষা হয়েছে, মানে অনগোয়িং প্রসেস যেটা চলছে, সেখানের কাট অফ যথেষ্টই টাফ। ম্যাথগুলো তো খুবই লেন্দি ছিল, জিকেগুলোও বেশ ট্রিকি ছিল, সেই সঙ্গে ইংলিশ পার্ট, এটা জানবে যে ইংলিশ যে পরীক্ষাতেই থাকবে সেই পরীক্ষায় কাট অফ কম যাবেই বা কম্পিটিশান হবে, এবং এই কাট অফের এখানে অনেকটা হেরফের হবে, কারণ সবাই ম্যাথ রিজনিং জিকে করে দিতে পারে, কিন্তু ইংলিশ পার্টটা যে 30 নম্বর ছিল, এমন অনেক ক্যান্ডিডেট থাকতে পারে যে 30-এর মধ্যে হয়তো 10-12 স্কোর করছে, এরকমও থাকতে পারে। তো ইংলিশ যথেষ্টই ট্রিকি ছিল এবং বেসিক বা নলেজ ইংলিশের গ্রামার পার্টস অফ স্পিচের ধারণাটা ভালো করে জানতে হতো। তো এর আগেবার হতে পারে যে 65 কাট অফ হলে এমন অনেক ক্যান্ডিডেট ছিল যাদের স্কোর 80+ বা হচ্ছে 85 এমনকি 90 পর্যন্ত প্রিলিতে স্কোর করে নিয়েছে, এরকম হতে পারে। কিন্তু এবারে আমার যেটা মনে হয় যে 65 বা 70 প্লাস, 65 বা হচ্ছে 70+ স্কোর করা ক্যান্ডিডেট খুব কম পরিমাণে থাকতে পারে, কম পরিমাণে থাকবে। তাহলে দেখো যে ইউআর এর যেটা হয়েছিল এর প্রিভিয়াস ইয়ারে 72 ইনক্রিজ হয়েছিল, ঠিক আছে, 72 ইনক্রিজ হয়েছিল ফাইনাল মেরিটে চাকরি পাওয়ার জন্য। আমি এখানে যদি 72 ইনক্রিজ করি তাহলে যেটা হবে সেটা দাঁড়ায় 9 2 11, 7 4 11, একে হচ্ছে 12, 9 2 11, 7 4 11 হচ্ছে 12, 121। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে 121, আমার যেটা ধারণা সেটা হচ্ছে এবারে ক্লার্কশিপে চাকরি পাওয়ার জন্য আমি ওই সেক্রেটারিয়েট ফেক্রেটারিয়েট ওরকম বলছি না যে রিজিওনাল যে কোনো একটা পেলেই হলো, ঠিক আছে, রিজিওনাল যে কোনো একটা চাকরি পেলেই হলো। সে সেক্রেটারিয়েট বা ওইগুলো পাওয়ার জন্য তো অবশ্যই অনেক ভালো স্কোর করতে হবে, সেটা আলাদা কথা, যে কোনো একটা চাকরি পেলেই হলো। তাহলে সেই ক্ষেত্রে 121 হচ্ছে আগের মতো যদি যায় তাহলে হচ্ছে 121, কিন্তু 121 পেতে হবে না। কেন বললাম? তার কারণ এর আগেবারের ক্যান্ডিডেটদের মধ্যে প্রিলিমসে অনেক বেশি হেরফের হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেটের যেটা ঘোরাফেরা করবে বা যারা ভালো স্কোর করেছে 60-র আশেপাশে ঘোরাফেরা করবে, ঠিক আছে, 60-র আশেপাশে কীভাবে ঘোরাফেরা করবে। তাই 60-র আশেপাশে যাদের ঘোরাফেরা করছে এবং ডেসক্রিপটিভ পার্টে কেউ যদি 50-55 এরকম একটা স্কোর করে নিতে পারো, তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 115, ঠিক আছে। তাই আমার যেটা মনে হয় যে ইউআর 115, ঠিক আছে, ইউআর 115, 113 বা 115 এইরকম মার্কসে, তারপর হচ্ছে ভ্যাকান্সি একটু বেশি থাকছে, এইরকম মার্কসে চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারো যদি 70 স্কোর থাকে খুব ভালো কথা, তাহলে 70 যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে 40-45 ডেসক্রিপটিভ পার্টে স্কোর করলেও হবে।
তাহলে আরেকটা জিনিস কি দেখতে পাচ্ছি যে যারা তাহলে কি কাটাই কাটাই পাস করেছো বা যাদের হয়তো 55 বা এরকম স্কোর আছে, তাদের কি একদমই সম্ভাবনা নেই? তা নয়, তাদেরকে তাহলে তোমার 60 স্কোর করতে হবে, ডেসক্রিপটিভ পার্টে 60 স্কোর করতে হবে, সেটা তোলা এমন কিছু কঠিন ব্যাপার হবে না। এবার দেখো যে প্রিভিয়াস ইয়ারে কি হয়েছিল, ইউআর এর সঙ্গে ওবিসি বির ডিফারেন্স কত হয়েছে 6 নম্বরের, ঠিক আছে, ওবিসি এর ডিফারেন্স কত হয়েছে 9 নম্বরের। তাহলে আমরা যদি এইরকম একটা ধরে নিই 6 নম্বর বা 9 নম্বর এই হিসেবে যদি ধরে নিই, তাহলে ওবিসি বি ক্যান্ডিডেট 6 নম্বর যদি কম করো তার মানে 110 বা হচ্ছে এরকম 110। ওবিসি এ এটা পুরনো বা কি নতুন রিক্রুটমেন্টটা কি করে জানি না, ওবিসি এ বি তো এখন অনেক হেরফের হয়েছে, সেটা আগের নিয়মেই থাকবে না কি ব্যাপার এটা বোঝা যাচ্ছে না। যদি আগের নিয়মে থাকে তো সেই নিয়মে যদি কমে যায় তা তো 100 নাম্বার না করে মোটামুটি ওবিসি এ 105 বা 7 এরকম করতে পারো। এসসি যেটা হচ্ছে, এসসির কাট অফ আবার তোমার ওবিসি এর থেকে বেশি ছিল, মানে ওই ওবিসি বি এর মধ্যে ধরে রাখতে পারো, অর্থাৎ 107 বা এরকম কিছু ধরে রাখতে পারো। এসটি যেটা হয়েছিল 98 এর আগেবার, তাহলে এবার হয়তো ওই 70 ফেভেন্টি বা 72 বা 75 এরকম পেলে এসটিরা কীভাবে জব পেয়ে যাবে। তাহলে এই হচ্ছে ফ্যাক্টর, মানে এই হচ্ছে ব্যাপার, মানে মোটামুটি এরকমই হওয়ার কথা যে একটা ক্যান্ডিডেট ইউআর অবশ্যই 115 তো জব কনফার্ম বলেই মনে করা হচ্ছে। ওবিসি বি 110, ওবিসি এ হচ্ছে 105 থেকে 7, এসসি হচ্ছে 107 মতো বা 105 মতো, এসটি হচ্ছে 72, এরকম আশেপাশেই ঘোরাফেরা করবে। তাই সেই কারণের জন্য যে 6টা রাইটিং আছে বাংলা ইংরেজি, সেই 6টা রাইটিং খুব ভালোভাবে প্রতিদিন লেখা প্র্যাকটিস করতে হবে, হাতের লেখা ভালো করতে হবে, বেসিক সেন্টেন্স স্ট্রাকচার, টেন্স এগুলো বুঝে নিতে হবে। সহজ সরল ভাষায় টু the point answer লিখে এসো, প্রত্যেকটা মানে 6টা রাইটিং অ্যাভারেজ মানে লিখে এসো, অবশ্যই একটা ভালো নাম্বার পাবে। এবার দেখো যে আমি যদি একটা অ্যাভারেজ ইউআর বা ওবিসির ক্ষেত্রে কেউ হয়তো 55 60 হয়তো স্কোর করতে চাইছো, বা হয়তো 60 কোর্স তো মানে স্কোর তো তোমাকে করতেই হবে, সে তুমি ভালো সেক্রেটারি হয়তো প্রিলিতে ভালো নাম্বার আছে, তবু সেক্রেটারি যদি পেতে চাও 60 বা হয়তো যে কোনো একটা জব যদি পেতে চাও, হয়তো প্রিলিতে মোটামুটি অ্যাভারেজ মানে থাকলে পরেও তোমাকে 60 যদি স্কোর করো, তাহলে দেখো যে 60 যদি স্কোর করতে যাও তাহলে হচ্ছে বেঙ্গলি পার্টটা সবারই আশা করি স্ট্রং জোন, এখানে 35 স্কোর করা যাবে, ইংলিশের ক্ষেত্রে 25 স্কোর করা যাবে। এবং যদি <clears throat> part part অনুযায়ী বলো তাহলে হচ্ছে বেঙ্গলি রিপোর্ট রাইটিংয়ে খুব সহজেই তুমি মোটামুটি 11 নম্বর করে তুলে নিতে পারো, ঠিকঠাক ফরম্যাট মেনটেন করে যদি লিখো, টু the point যদি লিখো। প্রেসি রাইটিং অবশ্যই সারাংশ, বাংলা সারাংশ লেখা একটু কঠিন হতে পারে, 15-র মধ্যে 9 ধরলাম। ট্রান্সলেশন পার্ট যেটা সেটাতেও 15 নম্বর পাওয়া যায়, তাহলে 11 9 20 আর 15 হচ্ছে 35। এবার কেউ প্রেসি রাইটিংও ভালো পেতে পারো, ঠিক আছে, 10 11 তুলে নিতে পারো, ট্রান্সলেশনও 17 18 পেতে পারো, কিন্তু এটা বললাম যে এটা একটা রাখতে হবে, এই হচ্ছে 35 হওয়া। তেমনি ইংলিশের ক্ষেত্রে কি হবে, ইংলিশের ক্ষেত্রে 25 নম্বর টার্গেট রেখেছি। কেন 25 নম্বর? কারণ রিপোর্ট রাইটিংয়ে ধরো ইংলিশে সবাই হয়তো ইংলিশ ভালো লিখতে পারে না, 9 নম্বর ধরলাম।
প্রেসি রাইটিং যেটা আছে সেখানে 7 নম্বর ধরলাম, আর ট্রান্সলেশন যেটা সেখানে তোমাকে মোটামুটি 9 নম্বর ধরলাম। কারণ এই যে 20 নম্বরে থাকে না, ট্রান্সলেশনটা বেশ কঠিন থাকে, তোলাটা একটু মুশকিল। এবারে যদি কেউ ভালো স্কোর করে নিতে পারে আলাদা কথা, সে করতেই পারে, অনেক ক্যান্ডিডেট আছে যারা হয়তো অনেক ভালো স্কোর করবে, কিন্তু এটা করাটা যায়, মানে এই স্কোরটা বা 60+ এই স্কোরটা করা যায়, কিন্তু তোমাকে হাতে স্পিড বাড়াতে হবে, হাতের লেখা ভালো থাকতে হবে এবং কঠিন খুব আহামরি ইংলিশ লিটারেচারে ভালো না হও, কিন্তু যেন সেন্টেন্সগুলো সহজ সরলভাবে নির্ভুল লিখতে হবে, গ্রামাটিক্যালি মিস্টেক যেন বেশি না হয়। ছোটোখাটো মিস্টেক তাও মানে ইয়ে কনসিডার করা যায়, কিন্তু টেন্সের ভুল যেন না হয় এই ব্যাপারটা দেখতে হবে। টেন্সের ভুল, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভের ভুল, এই সমস্ত জিনিসগুলো যেন ভুল না হয়। তো যারা এই সমস্ত ভুল বা অ্যাভয়েড কোন জিনিসগুলো, ছোটো ছোটো জিনিস বা কেমন ধরনের কি প্রশ্ন পড়বে, এই যদি ক্লার্কশিপের ক্ষেত্রে ব্যাচে জয়েন করতে যাও তাহলে যে 7797427274 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।